Happy Ramadan. It's my seventh.
সকালে উঠেই আগে ফ্রুটসগুলো কেটে রাখতেছি। বিরিয়ানির মাংসটাও হয়ে গেছে এর মধ্যে। বুট শেষ, তো বুট সেদ্ধ হচ্ছে এখানে। মাংসটা রান্না হচ্ছে এখানে, আর বুট রান্না করবো, সেটার আলুটা ভেজে নিচ্ছি। দুই বাটিতে করে রেখে দিব, আমার একদম পুরো এক সপ্তাহ চলে যাবে। দিয়ে আজকে দেখি বাচ্চাদেরকে নাটিলা দিয়ে আর কি ঘি দিয়ে আর কি টোস্ট করে করে দিব ইফতারের সময়, যেহেতু রুটিটা থাকলে আর কি এমনিতেই কেউ খায় না রোজার ভেতরে, তো এরকম করে কেটে আর কি করে দিব আজকে। এগুলো এরকম করে সবটাতে একদম দুই পাশে ঘি লাগাই রাখছি। এখন ব্রেডগুলো টোস্ট করব। ব্রেডগুলোর উপরে এই যে নাটিলা সবগুলোর উপরে লাগাই দিছি, দিয়ে এখন আমি সবগুলোর উপরে এটা কি নারকেলের শুকনা গুঁড়াটা দিয়ে দিব। এরকম করে নারকেলের গুঁড়াটা দিয়ে দিছি, খুবই সামান্য একটুখানি করে। আর এখন আমি একটুখানি করে বাদামের গুঁড়া দিয়ে দিব সবগুলোর উপরে। এভাবে সবগুলোর উপর বাদামের গুঁড়া দিয়ে দিলাম। সবগুলোর উপর দেখে একটা করে M&M chocolate দিয়ে দিব, বাচ্চারা দেখলে একটু খুশি হবে নি। তো এরকম করে দিয়ে দিলাম। আল্লাহ, বাচ্চারা খুশি হওয়ার জন্য যে আমি কত কী করি, বাচ্চারা যেন তাও খুশি থাকে। আলহামদুলিল্লাহ, ফাতেমা আমার যেবার রোজা করতেছে, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ও তো একটুতেই সিক হয়ে যায়, আল্লাহ রহমতে যে করতে পারতেছে আলহামদুলিল্লাহ। ছোট একটা চকলেট ছিল, তো কেটে দিই, একটা নিয়ে আবার মারামারি হবে সবগুলার, তো উপর দিয়ে দিয়ে দিই।
মাশাআল্লাহ, আজকে চিকেনের কালারটা এত সুন্দর হয়েছে। আজকে ডাল ভাতটা লাগাই <laughs> ভাজতেছি, মানে ডাল ভাতটা বলতেছি, কি বলে, রোজা থেকে মাথা নষ্ট হয়ে গেছে। মানে পেঁয়াজু যেই ডাল বাটা রাখছিলাম, তো সেখান থেকে একটুখানি নিয়ে চিকেনের সঙ্গে লাগায় তারপর শুকনো ময়দা দিয়ে ভাজতেছি। ফাইনালি প্লেট সাজানো শেষ, তাই না?
Yes. Mine. This is mine. Can I take? I'm hungry.
ফাতেমারটাতে Fatema সবসময় বেশি বেশি করে নেয়, তাই না?
Yes. More M&M. Can I take this M&M?
Highlighter.
Yay! It's all mine. My M&M. This is yours.
Yeah, I give you your plate barbecue.